ও কোথায় রইলা প্রাণের বাবা গো, হায় গো বাবা, বাবা রে, হায় গো বাবা বলি যে তোমা মারা বাবা বাবা করিয়া গিয়া বাবার শরীরে পড়ছে।
আহ
তার দুই ভাইয়ের কান্দনে গ্রামবাসী না এলাকাবাসী না রাজ্যে যত লোক আছে সব মানুষ কান্দতাছে।
আহা,
অল্প বয়সে দুইটা সন্তান তো ইয়া বাদশা মারা গেছে।
ও কি সুখের সংসার ছিল।
আর জাগির মুন্সি কইতাছে, বাজান আল্লাহর মাল আল্লাহ লইয়া গেছে, আল্লাহ সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি।
আহা কাকা, ও কাকা গো, আজকে তো কি এতিম হয়ে গেলাম আমরা।
না এতিম হলো না, না এতিম কেন হইবা, আমি কেন আছি?
হ্যাঁ
আমারা তো বাদশাহী গেছে, আমার তো বাদশাহী গেছে, আমি তোমরা দুই বাইরে আমার সন্তানে তাকে আদর করাম।
আহ
এই কথাটা শোনার সাথে সাথে রাম আর বিরাম দুইটা বাই গিয়া জাগির মুন্সির কুলে উঠছে। বাবা
ও কাকা,
বাবা, ও ও মাইরো না মাইরো না বাবা গো, হাই গো বাবা মাইরো নায়া, টিপ দিয়া টিপ দিয়া, ও ও জাগির মুন্সি কি বা করে গো, গুণের বাইরে সেই দিনের। আপনারা তো জানেন একটা বাবা মা যেই মরে যাও সাত দিন থেকে ছয় দিন চল্লিশ দিন পরে তার কথা বেশি মনে থাকে না।
হ্যাঁ
এইভাবে লেখাপড়া করতেছে আর দিন গুরজান ছাড়াইতেছে। যখন তিন থেকে চার বছর পার হইছে, এরপরে জাগির মুন্সির মনের মাঝে আসেন কুবুদ্ধি, এমন সুন্দর করে সুবুদ্ধিটার আওলায় এক কুবুদ্ধি লাগাইছে।
ক্যা হ্যাঁ শুনে না কান্দ তুলতাছে।
হ্যাঁ, জাগির মুন্সি কয় যে আমি তো, তারা তো দুই ভাইয়ের বয়স দশ বছর এগারো বছর হয়ে গেছে গা, যখন বারো তেরো চোদ্দ পনেরো বছর হইব তখন তারা বেড়ার মতো বেড়া হইব, তখন তো আমার দাওয়ান লাগবো, আমার কি কাম হইব?
হ্যাঁ হ্যাঁ
আমি তো কিন্তু কল কৌশলে জাগির মুন্সি, আমি মৌলানা, ঠিক আছে, যদি আমি আমার বাবি রামবিরামের মায়ের যদি বাইল বুল দিয়া আমি বিয়া করতাম পারি, আমার সাফল্য জীবন।
আচ্ছা
আচ্ছা আজকে রাত্রে সন্ধ্যার পরে বাবি সাহেবের ঘরে যাই আম।
হ্যাঁ হ্যাঁ কিছু কথাবার্তা
এই না সময় জাগির মুন্সি কোন বাইক আমার করে, তারপরে নাকি বা হইল জানাইলাম আসরে গো, জানাইলাম আসো,
তারপরে না কি ভাই হইল শুনেন খবরে গো, শুনেন।
দয়া করো দয়া লাল্লা তুমি আলেকসা, তুমি বিনা এই জগতে দরদি কেউ নাই। জাগির মুন্সি ডাক দিয়ে কথা কইতেছে, এ মুন্সি, তার ভিতর কত বড় ময়লা, কি কথা বলছে আর কি কথা কইছে, ওখান গেছে তারা বিয়া করতে গিয়াই দরজার মধ্যে টোকা দিয়েছে,
হ্যাঁ কে
ভাবি
কে গো ভাবি কে?
ভাবি আপনি কি আমার চিনেন না? আমি জাগির মুন্সি আইলাম আপনার কাছে দুই একটা কথা হাদিসের কইবার জন্যে।
ভাই এত রাত্রে আমার কাছে আইলা কোনটা মনে করে তুমি তো আইও না।
না না, মনে হয় আপনি ভুল করতেছেন, অত রাত্রে হইবে কেন, হগলে মাগরিবের নামাজের আজান পড়ছে, নামাজ পড়ছি, এই জন্য আপনার কাছে আইছি।
আচ্ছা ঠিক আছে, আসো আমার ঘরে।
আর এই দিক দিয়া কন্যা তো বুঝতে পারেন, হ্যাঁ মাথায় কাপড় দিচ্ছে, কারণ একটা একটা বেয়া জানা পুরুষ দিলে তো মাথাতে কাপড় দেওয়ান লাগে, কাপড় দিয়া বেটি বলতেছে, জাগির ভাই সাহেব, ভাই সাহেব আপনার কাছে একটা কথা, কারণ এখন সন্ধ্যার পরে আবার আমি ভালো মনে করলাম না, যাই হোক তবু আমার স্বামী যখন আপনার হাতে বাদশাহী দিছে, আমার দুই সন্তান আপনি হাতে সোপা, আমরা সবাই সোপা সপে দেখেছে, তো আপনি বলেন কোন কথার কারণে আইছেন?
হ্যাঁ হ্যাঁ ভাবি সাহেব, ভাবি সাহেব কি কথা? আচ্ছা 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 না ভাবি সাহেব, আমার ভিতরে একটা কথা খালি কইতাম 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 কইতাম, কিন্তু কই না, আমার মনটার মধ্যে বেশি একটা শান্তি পাই না।
না শান্তি কেন, খুব শান্তি, আমি শান্তি রেখে হয়নি।
আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ি ভাবি সাহেব, আপনি তো একজন মার্ডার কেসের আসামি ভাবি সাহেব।
আমি কি?
হ্যাঁ হ্যাঁ মার্ডার কেসের আসামি।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel N D D.